নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলি ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আবারও একটি নতুন ব্লগ শুরু করে দিলাম। চলুন, আজকে কিন্তু শুক্রবার, আজকে মনে আছে তো, আজকে যাব দিদি বাড়িতে। সকালবেলা উঠে এক রাশ আনন্দ নিয়ে ঘরের কাজ সেরে পুজো দিয়ে দিলাম। গোপালকে বলেও দিলাম, গোপাল এই কদিন নিয়ে নিয়ে খেয়ে নিও, নাহলে আমার সাথে চলো। গোপাল আমার তো নিয়ে যাওয়া যাবে না। ভাত ডাল বসিয়ে দিয়েছি, সেদ্ধ ভাত খেয়ে লাগেজ তো গোছানোই ছিল, আপনাদের সাথে সব শেয়ার করেছি। আজকে চললাম, আমার ঘরটাও গোবিন্দ দেখবে। এবার চলুন বেরিয়ে পড়ি, না হলে তো দেরি হয়ে যাবে। মা দাদা বারবার করে ফোন করছে। এখান থেকে যাব মায়ের কাছে, মায়ের গাড়ি ঠিক করেছে, এই গাড়ি করে আমরা সবাই যাব দিদি বাড়িতে। তো মেট্রো করে চলে এসেছি, আমাদের মেট্রোটাই সুবিধা হয় আর সময়টাও খুব কম লাগে। আমার দিদি বাড়ি যেতে লাগবে দু ঘন্টা, মানে আমার মায়ের বাড়ি থেকে দু ঘন্টা লাগবে, আর আমাদের বাড়ি থেকে লাগবে তিন ঘন্টা। আমি বেরিয়ে পড়েছি তখন সাড়ে তিনটে বাজে, চলে এসেছি দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশন থেকে বেরিয়েই অটো করেই আমাদের পাড়ার মুখেই একদম নেমে পড়েছি। আমাদের বাড়ির নিচেই গাড়ি দাঁড়িয়ে আছে, আমার জন্যই ওয়েট করছিল ওরা। তো চলুন গাড়িতে উঠে পড়েছি, দুগ্গা দুগ্গা করে এবার বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো চলুন, গাড়ি ছাড়লো বলেই এই আর দু মিনিট বৌদির জন্য অপেক্ষা করছে, চলে এসছে বৌদি। তো চলুন, ও আবার ঘর ঠর তালা মেরে, সে একই তো অবস্থা বলুন, ঘর টর তালা টালা মেরে সব কিছু দেখে ও সবার লাস্টে উঠলো। তো আমাদের বাড়ি থেকে এই দু পা কি তিন পা, এটা হচ্ছে অ্যাডামেস ইন্টারন্যাশনাল স্কুল, একদম আমাদের বাড়ি থেকে সোজা রাস্তার একদম কাছে। আর এই রথতলার মোড়টাই হচ্ছে প্রচুর জ্যাম হয় জানেন বন্ধুরা, আগে কিন্তু এত জ্যাম ছিল না, এখন প্রচুর। যত দিন যাচ্ছে তত উন্নত হচ্ছে আর জনসংখ্যাও অনেক বেড়ে যাচ্ছে। আমাদের এখানে এত ফ্ল্যাটও ছিল না বন্ধুরা, হাতে গোনা সবার বাড়ি, সবাই সবাইকে চিনতাম। এখন ফ্ল্যাট আর ফ্ল্যাট। আর এই অ্যাডামস স্কুলটা হয়ে, জানেন এটা ইন্টারন্যাশনাল স্কুল, তো এটা হয়ে কিন্তু এই রথতলার মোড়ের ঘড়ি পাল্টে গেছে একদম। এই রথতলার মোড়ে আমরা একা একা আসতে পারতাম, এখন এত জ্যাম হয় কি বলবো আর। দেখুন আমাদের বাড়ির থেকে রথতলার মোড় এই দশ থেকে পনেরো পা ধরতে গেলে, এই গাড়ি করে যাচ্ছি, জ্যাম পেরিয়েই দশ মিনিট লেগে গেল। আমাদের বাড়ির ডান হাতে ঢুকতেই একদম এই নজরুল মঞ্চ আর আমাদের কামারহাটি পৌরসভা এটা। আর ওই ওপর মানে পার হলেই আমাদের ইলেকট্রিক সাপ্লাই, আমাদের এই রথতলার মোড়টার মধ্যেই সব কিছু, গ্যাসের অফিস বলুন, ডক্টরখানা বলুন, নার্সিং হোম বলুন, auto stand, bus test office, সব এইখানেই। তো ডান দিকে আমরা চলে গেল ডানলপ, বাঁ দিকে চলে গেল দিদি বাড়ির রাস্তা, আমরা ব্যারাকপুর হয়ে চলে যাব কল্যাণী হাইওয়ে।
হ্যাঁ,
চা খাচ্ছি সবাই মিলে।
বাবু চা খাচ্ছে। বাবু জিভ পড়ে গেছে, ও কি করে খাবে মাংস?
জিভ পড়েনি, ঠিক আছে একদম।
জিভ পড়েনি তো? হ্যাঁ।
এখানে কিন্তু ভালোই ঠান্ডা পড়ে গেছে জানেন, ফাঁকা রাস্তা তো, চা পান করে উঠে পড়লাম। এবার একদম দিদি বাড়ির মানে ঢোকার মুখে এই একটা মন্দির, এটা ঠাকুরতলা মন্দির, নগরউখড়া। চলে এসেছি দিদির বাড়ি। দিদির বাড়িতেও আগে কিন্তু আজ থেকে পনেরো বছর আগে এই জায়গাটাও কিন্তু ফাঁকা ছিল। আর দেখুন কার্তিক পুজো তো কালকে, এই জন্য আজকে সারা বাজারে কার্তিকের ছড়াছড়ি। সঙ্গে সঙ্গে একটু ক্যামেরাবন্দি করে নিলাম। এই দিদির বাড়ি ঢুকে যাব, আর পাঁচ থেকে তিন মিনিট দিদির বাড়ির মুখটার মধ্যেই এখন আছি। এবার দিদির বাড়ির রাস্তায় ঢুকবো, ঢুকেই তারপরে বাড়ি যাব। দিদির বাড়ি অবধি গাড়িটা ঢোকে, আর একদম বাড়ির গেট অবধি ঢোকে না, একটুখানি হেঁটে যেতে হয়। তো চলুন এবার আমরা বাড়ির উদ্দেশ্যে এই গলিতে ঢুকলাম, এবার নেমে পড়ি। ঢুকে গেছি দিদির বাড়িতে। এবার লাগেজ সব নিয়ে বাড়িতে নেওয়া হচ্ছে। আর দেখুন কি সুন্দর দিদির বাড়ির গলিটা টুনি লাইট দিয়ে সাজিয়েছে। তো চলুন ভেতরে যাওয়া যাক। আমার নাতনি ছুটে এসেছে আমাদের রিসিভ করতে। দেখুন মানে ও তো খুব এক্সাইটেড, কখন ধরে ফোন করছে, কখন আসবে কখন আসবে। এখন প্রায় সাড়ে আটটা বেজে গেছে। তো এবার চলুন যাওয়া যাক, আপনারাও আসুন আমার সাথে আমার দিদি বাড়িতে। এই যে আমার দিদি বাড়ি, দেখুন কত সুন্দর বাড়িটাকেও টুনি লাইট দিয়ে সাজিয়েছে। একটা বিয়ে বাড়ি বলে কথা, গম গম আওয়াজ হচ্ছে। এই যে আমার মাও আস্তে আস্তে ঢুকেছে, খুব বয়স হয়েছে তো একটু আস্তে আস্তেই ঢোকে, সব ঢুকছে।
তুমি রেডি থাকো, আমি বিয়ে করতে রেডি, আমি সাজুগুজু করে এসেছি, আমি ফেস ওয়াশ করে এসেছি, আমি চিন্তা করো না, আমি আর বুড়ো নেই।
ওই চুলটা সরাই দে তো টেবিলটা, আমি একটু পাটা দিয়ে যাই।
ঢুকেই দেখছি ব্রাইট, ব্রাইটের দিদি বোন সব মেহেন্দি পরছে। আমি তো বাড়ি থেকে মেহেন্দি পরে এসেছি। তো এবার চলছে নখ এক্সটেনশন, তো হয়ে গেছে দেখুন। এবার কিন্তু ওদের আমাকে খাইয়ে দিতে হবে। তো চলুন সবাই সুন্দর করেই বেশ নখ ঠোক করে নিয়েছে। আমি কিন্তু কালকে নখ করব। প্রত্যেকটা ভিডিও কিন্তু বন্ধুরা দেখতে থাকবেন।
এখানেই আপাতত এখন রাখছি, দেখা হচ্ছে শিগগিরই নতুন একটি ব্লগে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্য লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। বিয়েবাড়ি মানেই একরাশ আনন্দ, হাসি, মজা, ইয়ার্কি। প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখতে থাকুন। এখন প্রায় বারোটার কাছাকাছি। এবার একটু খাইয়ে দিই সবাইকে আমি, ওরা তো নো করেছে, ওরা খেতে পারবে না। একটা থালায় ভাত মেখেছি, সবাইকেই আমি খাইয়ে দিচ্ছি। তারপরে খাওয়া দাওয়ার পরে কালকে যে সঙ্গীত পর্বটা আমাদের হবে তারও আবার রিহার্সাল করতে হবে। তো চলুন, সবাইকে খাওয়ানো হয়ে গেছে, এবার রিহার্সালের পর্ব শুরু হবে। রিহার্সালটা করে তারপরে কালকে সবাই কিন্তু সঙ্গীতের পর্বটা দেখবেন। আশা করছি আপনাদের প্রত্যেকটা ভিডিও ভালো লাগবে। তো দেখা হচ্ছে শিগগিরই নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখন এরকম ভিডিও আপলোড দেব সবার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান সময় অনুযায়ী আপনারা ভিডিওটা পরে দেখে নিতে পারবেন। আমার দাদা এখন নাচছে, হাসি হচ্ছে। নমস্কার, টাটা।